হ্যাঁ, এক ব্রাহ্মণ ওই অনেকদিন ধরে পুজো পাঠ করছিল, যোগ তপস্যা। তারপর সে একসময় ভাবলো যে অনেকদিন তো ঠাকুর ঠাকুর করে যোগ তপস্যা ধ্যান সবকিছু করলাম, এবার একটা বিগ্রহ এনে পুজো পাঠ করা যাক। তা বিগ্রহ তো আনবো, তা বিগ্রহটা আমি যেখানটা বাস করছি সেখানে একটা মন্দির করলে হয়। হ্যাঁ, মন্দির করবে, তা কিসের মন্দির? না সোনার মন্দির করব, এরকম চিন্তা ভাবনা। ওর কাছে তো আর পয়সা নাই, কি করে করবে? গেল রাজার কাছে। রাজাকে বলে যে আমাকে কিছু সোনা দিতে হবে। রাজা বললে আসুন আসুন, সোনা দিতে হবে সে এখন পরে হবে, আপনি এখন সাধু বাবা মানুষ এলেন, সেবা গ্রহণ করুন, থাকুন। এমনি করে সাত দিন কাটালে। রাজাবাবু কি করলেন না, ওনাকে সেবা যত্ন করার জন্যে দু চারটে দাস দাসী একটা ঘর তাকে দিল। সে সেই ঘরে থাকে, ফুলের বাগান টাগান হ্যান ত্যান সবই আছে, থাকে খায় ঘোরে, আর ওর মাথায় চিন্তা সন্ধান পেতে হবে, মন্দির করবে। তো রাজা দিন সাতেক বাদে তাকে বললে, বলো বলুন সাধু বাবা, কি অভিপ্রায়ে এসছেন আর কি সোনা সোনা বলছিলেন, একবার বলুন ভালো করে শুনি। তো বলল যে আমাকে তুমি কিছু সোনা দাও, আমি একটা মন্দির করব। তা মন্দিরটা আমি ভেবেছি সোনার মন্দির করব, সবাই দেখবে লোকজন, পুজো পাঠ হবে, ভালো নাম ডাক হবে, এই চিন্তা করে আমি এলাম। তা বলে সোনার কথা বলছেন, সোনা তো আমার কাছে থাকে না, তা ওটা তো থাকে দেবরাজ ইন্দ্রের কাছে। তা আপনি এক কাজ করুন, দেবরাজ ইন্দ্রের কাছে যান, আমি বলে দিচ্ছি। আর তাছাড়া বলার দরকার হবে না, ও দেখলেই আপনাকে বুঝতে পারবে। আর আপনি বলবেন আমি রাজার কাছ থেকে এলাম এই পর্যন্ত। ঠিক এই রাজাবাবুর কথা মতো ইন্দ্রের কাছে গেল। ইন্দ্র দিন সাথে কাটিয়ে দিলে, সেবা গ্রহণ করুন, খান দান থাকুন, পরে শুনবো। এমনি করে কদিন কাটার পরে ইন্দ্র বলল, বলুন কি অভিপ্রায়, কি আশা করছেন? বললো, আমাকে এখানে একটা সোনা দাও, আমি একটা সোনার মন্দির করব। বললো, সোনার মন্দির করবেন তো ঠিক আছে, আপনি বসুন। তারপর রাজা কি করলো না, তিনটে সোনার ভারী ভারী বল দিল, বলে এই যেটা আপনি নিয়ে যেতে পারবেন সেটা নিয়ে যান। তো ও সব থেকে যেটা ছোট সেটা একবার তুলে দেখলো যে হ্যাঁ এইটা আমি নিয়ে যেতে পারবো। সেটা নিল, ঘাড়ে করে নিয়ে তার কুটিরে এলো। এসে ওই সোনার তালটা নামিয়ে ভাবতে লাগলো, তাই তো এটা আমি রাখি কোথায়, তাই তো কেউ দেখে ফেললো নাকি, এই বলে না একটু লুকিয়ে রাখি। একটা পুকুরের ধারে গেল, পুকুরের ধারে গিয়ে সেখানে পুঁতে রাখলো। তারপরে ভাবছে তাই তো এখান থেকে যদি কেউ আবার মাছ ফাছ ধরতে এসে যদি কেউ আবার দেখতে পায় কিছু হয়, এখানটা কেন কি রাখবো না, আবার অন্য জায়গায় সরাই। এমনি করে সেখান থেকে আর এক জায়গা, তারপরে আর এক জায়গা, এমনি করে চার পাঁচবার এখান ওখান করে রাখার পর তার মনে হলো যে তাই তো, এটা নিয়ে তো ভারী বিড়ম্বনা, রাখি কোথায়? মেঝেতে খাল করলো, গর্ত করে তার ভেতরে ভরে রাখলো। হ্যাঁ, তবুও সে ভাবছে তাই তো আমার সোনাটা কেউ নিয়ে নিচ্ছে না তো, যেন সেটাকেই পাহারা দিতে লাগলো। এইভাবে অনেকদিন কাটার পর তার মনে হলো, এই আমি কি করছি, এই সোনাটা পাওয়ার তো গেল, তো আমার তো ঠাকুরের পুজো পাঠ ধ্যান জ্ঞান সব চলে গেছে, এখন ধ্যান জ্ঞান হয়েছে এই সোনার তালটা, এইটা যাই সেটাকে ঘাড়ে করে নিয়ে যার জিনিস তাকে ফেরত দিয়ে আসি। গিয়ে রাজার কাছে নিয়ে গেল, নিয়ে ধূপ করে তার সামনে পায়ের তলায় ফেলে দিয়ে বললে, রাজাবাবু এ আপনার জিনিস আপনার কাছেই রাখুন, এ আমার ভালো নয়, এটাকে নিয়ে আমি পড়ে আছি, আমি খুব বিড়ম্বনায় পড়েছি। রাজা ও করে খানিকক্ষণ হাসলো, বুঝলে সাধু বাবা আপনি যেটা করছিলেন সেটাই আপনার শ্রেষ্ঠ। হ্যাঁ, এই সোনার মন্দির করবেন, তো এই চিন্তা ভাবনাটা যে আপনার এলো, তো এটা আমি অনেক আগেই বুঝেছিলাম যে আপনার এটা শোভা পায় না। আপনার ওই কুঁড়ে ঘর আর সেখানে ওই অল্প কাপড়ে আপনার থাকা অভ্যাস, এইভাবে ওই কৌপিন পরে থাকেন, ওটাই আপনার শ্রেষ্ঠ, ওটাই আপনার সব থেকে বড় সম্পদ। আর আপনার কিছু করার দরকার নাই, যেটা করছিলেন সেটাই করুন, তাতেই ভালো থাকবেন। বললো হ্যাঁ সেটা আমি বুঝে গেছি, তাই আপনার জিনিস আপনাকে আমি ফেরত দিতে এলাম। আমার গল্প এখানেই শেষ। তা কথা হলো এই যে সাধু মানুষদের এই সাধুর মতো থাকাই ভালো। হ্যাঁ, ওই সাধারণ মানুষের মতন সাধু বাবাদের ভালো নয়।